Assalamualaikum, আসুন সবাই ভালো। এই নতুন একটা জায়গায় আসছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে একটা নতুন একটা মাজরায় আসছি। এই গরুর ছাগলের ঘাস, আপনার যে বাগার গানাম সবাই হাইওয়ানের রেজিক, এগুলা বিশাল বড় একটা মাজরা দেখতেছেন আপনারা। এই মাজরাতে আজকে আসছি আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। এই যে এগুলা আলাপ কয় আরবিতে, গরু ছাগলের খাবার, বুঝছেন নি? এগুলা যদি আমরা দেশে করতে পারতাম অনেক লাভবান হইতে পারতাম। ইতার বীজ উঠাইছে, এগুলা বীজ কিন্তু অনেক দামি, স্বর্ণর চেয়ে আরো বেশি দামি। এক বস্তা বীজের দাম আপনার হাজার বারোশো দুই হাজার পর্যন্ত যায় সময়ে। এই দেখেন কামলারা কাজ করতেছে, কতজন, দশ বারো জন লোক হইব কাজ করতেছে। বিশাল লাভ আছে, প্রচুর লাভ। এই আমি দেখাইতেছি আপনাদেরকে, অনুরোধ করব এইগুলা করেন। এই দেখেন এগুলার বিসি, এগুলা এই দেখেন তারা কাজের লোক কাজ করতেছে। আমি আইছি এক গাড়ি, এক সৌদি ফোন দিছিল এক গাড়ি আলাপ নেওয়ার জন্য। এই দেখেন লোকজনে কাজ করতেছে, তাদের কাজ কি সুন্দর লাগে। আমরা যদি নিজে ফলাইতে পারতাম, আমি এক সময় ফলাইছি, এগুলা করছি, এখন করতে পারি না, করতে করতে বিরক্ত হয়ে গেছি, পরিশ্রম আর জানে সয় না, যার কারণে বাদ দিয়ে দিছি। আর প্রচুর লাভ এগুলার মাঝে, লোকে কাজ করতেছে, এগুলা বানতেছে। আর এটা আপনার দুই রিয়াল তিন রিয়াল করে সময়ে পাঁচ রিয়াল পর্যন্ত এই আডিগুলা বিক্রি যায়। এখন আপাতত বৃষ্টির কারণে তারা এক রিয়াল করে বিক্রি করে দিতেছে। এই দেখেন কাজ করতেছে লোকে। এইগুলা বিশাল বিশাল বড় মাজরা, তারা দশ পনেরো জন লোকে কাজ করতে হয় ডেলি, বিশাল বড় এরিয়া।
এই দেখেন, ما في خوف ما في خوف. السلام عليكم، كيف الحال؟ طيبين؟ كيف شغل؟ كويس؟ مية في المية. شوف هذا شباب يقول مية في المية شغلته كويس، ما شاء الله تبارك الله، شغل ممتاز والله والله كله سوا سوا. شوف كيف شغلته حقه مرة مية مية، ممتاز مرة. ما في خوف ما في خوف. <laughs> ما في خوف. أنا أسوي الصورة بس علشان أرسل جماعة. شوف هلا أبو يمن، كيفك يا أبو يمن؟ طيب مبسوطين؟ أخباركم؟ مبسوط؟
والله الحمد لله.
كيف شغل؟
والله تمام.
تمام؟ تحمل دحين ولا لا؟ দেখছেন আপনারা বিশাল বিশাল বড় মাজরা, এগুলোর মাঝে সাবধানে হাঁটতে হয়। এই তো আমি একটা পার মাঝে ব্যথা পাইয়ে লেছি, এগুলার উডা ঢুকিয়ে গেছে পার মাঝে, ব্যথা লাগতেছে। আমার আলামিন ভাই কইছে বেশি বেশি করে মাথার জন্য। এই দেখেন আপনারা দেশে যে ফলনটা যদি ফলাইতে পারে, যারা খামার আছে গরুর খামার, মাশাল্লাহ তারা খুবই লাভবান হইবেন যদি এগুলা ফলান, লস হইতো না। এগুলা বিচিগুলা কিন্তু খাইতে পারবেন আপনারা, সুস্বাদু, খুবই ভালো। কি কইমু আপনারা, এই দেখেন এই দেখেন এগুলার বীজ, এগুলারে ফাঁকি দেখাইয়া তারা দলা করে। এইগুলা দেখেন, এই দেখেন কাজ করতেছে তারা, কি আনন্দ আছে, অনেক লোকজন আছে। এই দেখেন চতুরকান্দি। ইয়াল্লা হাম্মিলো হাম্মিলো হাম্মিল ثلاثمية كله طول جاي اول. ايوه شوف شوف الشباب، ما في ما في خوف ما في خوف.
لا انا يقول سلم الله صديق حقك، سلم الله صديق حقك.
ايوه السلام عليكم، كيف الحال؟ شوف الشباب شغالين والله، شغل مية مية، ممتاز مرة من جد والله.
الحمد لله.
شوف الشباب، شوف شوف مهاش، شوف شوف كيف شغل، شوف أربعة آلاف مرة مية مية.
شغل كويس، شوف مظبوط مظبوط،
شوف
الحجم كويس، نحمل كويس، شغل كويس.
شوف الهجيم كويس وآلاف ممتاز والله، والشبابين شغال.
ايوه ما شاء الله، الحمد لله الحمد لله.
عشان تعبس.
ايوه شوف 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 هذا ابو كرشه. <laughs> اوف اوف ব্যথা পাইলে। يلا تعال يا ولد، يلا حملوا। এই দেখেন, এগুলা যদি দেশে করা যেত মাশাআল্লাহ অনেক লাভবান হইতে পারতো। যারা খামার আছে, গরু পালেন, তারার লাগি অনেক অনেক ভালো একটা জিনিস এটা। আমি আপনাদেরকে ভালো ভালো কিছু দেওয়ার, উপহার দেওয়ার চিন্তা ভাবনা সব সবসময় করি। আজকে নতুন একটা এলাকায় আসছি, আসছি, খুবই ভালো লাগতেছে। আবহাওয়াটা তাপমাত্রা কম আছে রোদটা। এই দেখেন শেষ নাই, শেষ দেখা যায় না মাজরার, বিশাল বিশাল বড় মাজরা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এগুলো আমরা বিচি উঠাইতে পারি, আপনার ঘাসও বিক্রি করতে পারি, সব কিছুই। এই দেখেন কত সুন্দর লাগে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আরবিতে কয় এটারে আলাপ। এই আলাপ করলে সব দিকে লাভ, চতুর্দিকে লাভ। এগুলার বিচি পাওয়া যায়, এগুলার আপনার ছাগলরে খাওয়ানো যায়, গাদারে খাওয়ানি যায়, উটরে খাওয়ানি যায়, আপনার গরুরে খাওয়ান যায়, সবগুলারে খাওয়ান যায়। গরুরে কয় বাগার, আর বকরিরে কয় গানাম, আর গাদারে কয় হুমার, উটরে কয় জামাল। সবগুলাই খায়, সবগুলার খাবার এগুলা। খুব সুন্দর একটা মাজরা, দেখুন আপনারা, ভালো লাগবে আপনাদের। এই দেখেন।